ও মা, কি হয়েছে মিমি? ও মা গো, তুমি পড়ে গেছো মিমি? আর এগুলো কি করে আটকে গেছো? মা আসো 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 আসো, পড়ে গেছে, দাঁড়াও কাঁদতে হবে না, আমি আস্তে আস্তে এগুলো খুলে দেবো। তুমি পড়ে গেছো, আটকে গেছে? আচ্ছা দাও দাও, খুলে দিই আমি আস্তে আস্তে, ঠিক আছে? আস্তে আস্তে খুলে দিই। না না মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে খুলে, লাগবে না, আস্তে আস্তে, লাগেনি তো? না না, দাঁড়াও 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 মিমি, দাঁড়াও, কাঁদতে হবে না, আমি আস্তে আস্তে খুলে দিই, আস্তে আস্তে। ও মা রে, দাঁড়াও মিমি, দাঁড়াও, খুলে দিই আস্তে আস্তে, কাঁদে না। উমারে না না, আস্তে আস্তে মামা খুলে দিই, লাগবে তো? একটা আছে খুলে দিই, ঠিক আছে? তুমি একবার উপর দিকে তোকে মুখটা, হ্যাঁ দেখি। উমারে, এই তো, এই তো হয়ে গেছে, হাসো মা। এই পিছনে চলে যাচ্ছে, পিছনে চলে যাচ্ছে, পিছনে চলে যাচ্ছে, নিয়ে কিছু। ও তুমি কুকুর আর গরুকে খাওয়াতে এসেছো? ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই না খাওয়াও, ঠিক আছে? না তোমার কুকুর আর গরুকে খাওয়াও। হুম, খুশি তো? হ্যাঁ। কি হয়েছে? কি মা? দাঁড়া যাচ্ছি, দেখতে পাচ্ছি না চাল ধুচ্ছি, ভাত রান্না হয়নি এখনো, এখন রান্না হয়নি, পরে দেখছি। যা যা বলছি, এখন নয়। কি কি দেখবো কি? আচ্ছা আমি যাচ্ছি পরে, আমি পরে দেখছি, দেখছি, যাও যা যা যাও সোনা, পরে দেখছি, পরে দেখবো, আমি পরে দেখবো, তুমি যাও, আমি পরে দেখছি। মিমি তুমি কাঁদছো কেন? তুমি এটা ভেঙে দিয়েছো কেন? আমি তোমাকে বললাম মা পরে আমি দেখবো, তুমি ভেঙে দিয়েছো কেন? এসো আমরা দুজনে এটাকে সাহায্য দিই, ঠিক আছে? মা আমি তো দেখবো তো বললাম, তুমি রাগ, আমি সাহায্য দিই? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তুমি দুষ্টু করছো কেন মা? তুমি দুষ্টু করেছো কেন? আজকে হচ্ছে যিশু খ্রিস্টের জন্মদিন, কিন্তু আমাদের কাছে তো একটাও কেক নেই বল, আমাদের কাছে একটাও কেক নেই।
মিমি মিমি মিমি, আমরা একটা কাজ করি, আমরা গড যিশুর কাছ থেকে আমরা কেক চাই, ঠিক আছে? না চাইও। এই গড যিশু, আমাদের একটা কেক দাও তো। বাহ, আমাদের কত কিছু দিয়েছে সান্টা দাদু। সান্টা দাদু, তোমাকে দিয়ে প্রভু যিশু আমাদের কেক পাঠিয়েছে। দাদু আমাদের জন্য কেক এনেছে। আর কি এনেছে? আমাদের জন্য এক্সমাস ট্রি এনেছে। না মিমি।